মহাশয়া, সম্মানীয় প্রধান অতিথি মহাশয়, পরিচালন সমিতির এবং জেলা সমিতির মাননীয় সদস্যগণ, শ্রদ্ধেয় দাদাভাই দিদিভাই ও উপস্থিত গুরুজনদের যথাযোগ্য সম্মান জানাই। ছোট ভাই বোনদের জানাই আমার আন্তরিক ভালোবাসা। আজ আমাদের শিশু মন্দিরের চৌত্রিশতম বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানের অঙ্গ হিসেবে আমাদের সরস্বতী শিশু মন্দির সম্পর্কে দু চার কথা তুলে ধরতে আমার এই প্রয়াস। প্রথমে শিশু মন্দিরের পূর্ব কথা না বললে আজকের অনুষ্ঠান সম্পূর্ণ হতে পারে না। উনিশশো বাহান্ন সালে গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে উত্তরপ্রদেশের গোরক্ষপুরে শ্রীকৃষ্ণচন্দ্র গান্ধীর উদ্যোগে প্রথম সরস্বতী শিশু মন্দির প্রতিষ্ঠা হয়। সেই অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে উনিশশো ছিয়াশি সালের সাতই ফেব্রুয়ারি এক স্বর্ণোজ্জ্বল ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে বহরমপুরবাসীর আন্তরিক প্রচেষ্টায় এই শিশু মন্দিরের পথ চলা শুরু। বিদ্যাভারতীর তত্ত্বাবধানে বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদের পরিচালনায় আমাদের প্রদেশে প্রায় তিনশো পঁচাত্তরটি ও আমাদের জেলায় তেইশটি শিশু মন্দির, পাঁচটি বিদ্যা মন্দির এবং আটটি সংস্কার কেন্দ্র সগৌরবে সমস্ত দুর্গম পথ অতিক্রম করে এগিয়ে চলেছে। শিশুরা হলো দেশের সম্ভাবনাময় ভবিষ্যতের প্রতীক, যারাই পরবর্তীকালে দেশের শিক্ষা, সংস্কৃতি ও কৃষ্টির ধারক ও বাহক হয়ে উঠবে। আমাদের মধ্যকার সুপ্ত সম্ভাবনাকে সঠিক পথে চালিত করবার দায়িত্ব পালন করে চলেছেন এই শিশু মন্দিরের দাদাভাই দিদিভাইরা। এই প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের একটি বাণীর কথা মনে পড়ে যায়, প্রকৃত শিক্ষা মানুষকে পূর্ণতা দান করে। আমরা যখন প্রথম শিশু মন্দিরে প্রবেশ করি, তখন দাদাভাই দিদিভাইরা নিজেদের ভালোবাসা ও স্নেহের স্পর্শে আমাদের অন্তর্নিহিত প্রতিভাকে ধীরে ধীরে বিকশিত করার চেষ্টা করেন। আর দাদাভাই দিদিভাইরাও হয়ে ওঠে শিশুদের কাছে প্রাণাধিক প্রিয়। এইভাবে ভালোবাসার আদান প্রদানের মধ্য দিয়ে শিশু মন্দির আমাদের কাছে এক পরিবার হয়ে উঠেছে। প্রকৃতপক্ষে শিশু মন্দির কোনো প্রথাগত বিদ্যালয়ের মতো নয়, আসলে এটি একটি মন্দির। এখান থেকে আমরা ভবিষ্যতের এক সৎ মানুষ হয়ে ওঠার শিক্ষা লাভ করে থাকি দাদাভাই দিদিভাইদের কাছ থেকে। শিশু মন্দিরের শিক্ষার সরঞ্জাম থেকে স্বল্পাহার সব কিছু আমরা ভাগ করে নিতে শিখি অরুণ শ্রেণী থেকেই। আসলে শিশু মন্দিরের সব কার্যকলাপের মধ্য দিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী ধ্বনিত হয়। সেটি হলো, তুমি আর তোমার এটি জ্ঞান, আমি আর আমার এটি অজ্ঞান। মানবিক উদারতার প্রথম পাঠ আমরা এই শিশু মন্দির থেকেই পেয়ে থাকি।
শিশু মন্দির শুধু প্রথাগত জ্ঞানার্জনের উপর গুরুত্ব দেয় না, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক বিষয় ও শিশুর চরিত্রের পূর্ণতা প্রদানের সহায়ক, যাতে আমাদের মধ্যে আত্মবিশ্বাস গড়ে ওঠে। জীবনের সূচনাতে আমরা শিশু মন্দিরের অঙ্গনে যে মনোরম পরিবেশ ও সুশিক্ষা পাই, উচ্চতর শিক্ষা লাভের জন্য পরবর্তী ধাপে পৌঁছে আমরা যেন তা আস্তে আস্তে হারিয়ে না ফেলি, তার জন্য ঈশ্বরের কাছে আমাদের এই ছোট্ট ছোট্ট প্রাণের ব্যাকুল আর্তি জানাই। সময়ের চোখ রাঙানিকে দীর্ঘায়িত না করে উপস্থিত সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমার বক্তব্যের ইতি টানছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।